ভাই আউটটা না দিলেও হতো। আপনারা যদি কাগজে কলমে দেখেন মনে হবে যে একটা ব্যালেন্স দল।
10-এ কত দিবেন রাজশাহী ওয়ারিয়র্সকে?
নর্মালি এইসব খেলায় আমরা আশা করি যে আম্পায়ার একটু ছাড় দিবে ব্যাটসম্যানকে, মানে একবার পায়ে লাগলে আউট দিবে না, দ্বিতীয়বার লাগলে আউট দিয়ে দেয়। কারণ নর্মালি এইসব খেলাগুলোতে আসলে ব্যাটসম্যানদের একটু ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়, কারণ ব্যাটসম্যান তো একবারই সুযোগ পায়। সেই জায়গা থেকে বললাম ভাই আউটটা না দিলেও হতো, এলবি আছে নাকি এই খেলায়? সো জাস্ট মজা করে বলেছিলাম, বাট পরে দেখলাম যে আম্পায়ারটা খুবই সিরিয়াস। রফিক ভাইকে এলবি দিল, আশরাফুলকে দিল, পরে আবার জাভেদ ভাই নামলো তখন দিল। বেসিক্যালি এই ধরনের ফান গেমগুলো তো অনেক সময় ব্যাটসম্যানদের ফার্স্ট অপরচুনিটি আসলে সেটা অনেক সময় আম্পায়ার একটু ছাড় দেয়। তো স্বাভাবিকভাবে প্রফেশনাল আম্পায়ার তাদেরকে কোনো অ্যাডভাইস করা ছিল না, গাইডলাইন দেওয়া ছিল না, এই কারণে আসলে জাস্ট এটা ফান করি, সিরিয়াস কিছু না। But that was a plum out.
nostalgia কেমন?
ভাই, সামনে তো সিরিয়াস খেলা শুরু হচ্ছে, আপনি রাজশাহী ওয়ারিয়র্সের কোচ, দলটা কেমন?
দলটা কেমন গুছিয়েছি আমাদের সাইড থেকে, আমরা ম্যানেজমেন্টে যারা ছিলাম যখন শুরু থেকেই দল গোছানো শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমরা যেভাবে চেয়েছি গুছাতে পেরেছি। আপনারা যদি কাগজে কলমে দেখেন মনে হবে যে একটা ব্যালেন্স দল, বাকিটা আসলে মাঠে খেলতে হবে। বাট সোফার এখন পর্যন্ত প্রথম কাজ যেটা দল গোছানো, সেই কাজটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। বাকি কাজগুলো আমাদের ম্যানেজমেন্টটা স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে।
হান্নান ভাই, একটা প্রশ্ন ছিল যে এখনো পর্যন্ত বিপিএল এ কোনো দলই মাঠে নামেনি। সো বিপিএল এর স্ট্যান্ডার্ড যে আমরা যেভাবে বলি সে তুলনায় কি মাঠে নামার প্রসেস সহ সবকিছুকে একটু পেছনে এবং একটু অগোছালো মনে হচ্ছে কিনা?
আমি স্ট্যান্ডার্ড বা অন্যান্য বিষয়গুলো বলবো না, আমি যেটা বলতে পারি আমাদের টিম যেটা সেটার বিষয়ে বলতে পারি। আমরা 20 তারিখ ইনশাল্লাহ শুরু করব। স্বাভাবিকভাবেই 20 তারিখ 21 তারিখ দুদিন আপনারা জানেন যে আমরা ঢাকায় করবো। 22 তারিখ আমরা একটা প্র্যাকটিস ম্যাচ খেলবো রংপুর রাইডার্সের সঙ্গে বসুন্ধরায়। তারপর আমরা 23 তারিখে সিলেটে যাবো। সো আপাতত এইভাবেই প্ল্যানটা সাজানো আছে সোফার এভাবে।
একটু কি সময় কম হয়ে যাচ্ছে সেটার জন্য?
আর না, আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, প্লেয়াররা কিন্তু জাস্ট এনসিএল শেষ করেছে, তারপরে এক সপ্তাহের একটা ব্রেক দেওয়ার প্ল্যান ছিল যেটা খুবই স্বাভাবিক। তারপর আবার 16 ডিসেম্বরে ম্যাচ খেলছে, আপনি দেখবেন আমাদের প্রায় 7 জন প্লেয়ার খেলছে এই ম্যাচটাতে। সো তারা কিন্তু খেলার মধ্যেই ছিল, খেলার মধ্যে টাচই রয়েছে এবং ইন্ডিভিজুয়াল প্রিপারেশনও নিয়েছে।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের প্রেজেন্টেশন সেরেমনি পর্বটা এখনই শুরু করতে যাচ্ছি।
বিষয়টা হয় শেষে যে আসলে টিমের কাজটা, সেই টিমের কাজের জন্য যেই সময়টুকু দরকার, আমি বলবো যে সেটা ঠিকই আছে।
একটু ডিসিপ্লিন বজায় রাখুন। একই সাথে ইলেকট্রিক এবং প্রিন্ট যারা যারা
বা জিমি নিশাম নতুন অ্যাড, কতটা ভ্যালু অ্যাড করবে তিনি?
না, নিশ্চিতভাবে আমাদের টিম কম্বিনেশনে এই ধরনের একজন প্লেয়ারকে আমরা অ্যাড করবো, এরকম একটা প্ল্যানই ছিল আমাদের, যেটা আইএলের পরে অ্যাড হওয়ার কথা।
করবেন সেটা আমাদের প্রত্যাশা। একই সাথে যে দল শিল্পী এবং শিল্পী তাদেরকেও
তো স্বাভাবিকভাবেই আমরা যখন টিম গঠন করেছি, ড্রাফটের আগে কিছু প্লেয়ারকে আমরা ডিরেক্ট সাইনিং করেছি এবং লোকাল প্লেয়ারদেরকে আমরা সেভাবে কালেকশন করেছি এবং মাঝখানে ওই জায়গাটা আমরা একটা স্পেস রেখেছিলাম যে এরকম কাউকে আমরা যদি কালেক্ট করতে পারি বা টিম ইনক্লুড করতে পারি, সেটা টিমের স্ট্রেংথ বাড়াবে।
পাশে আসার জন্য।
সো স্বাভাবিকভাবে এটা একটা স্ট্র্যাটেজির প্ল্যান ছিল, পার্ট ছিল এবং সেটাই আমরা সাকসেসফুলি করতে পেরেছি।
10-এ কত দিবেন রাজশাহী ওয়ারিয়র্সকে?
আমি আসলে এভাবে নাম্বারিংয়ে বিশ্বাসী না, বাট আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো ইনশাল্লাহ। বাকিটা তো সময়ের সঙ্গে সঙ্গে যে প্রসেস মেনটেন করে আগাতে হয় সেটাতে ইনশাল্লাহ আগানোর চেষ্টা করবো।